আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি শাকিল কুকারিজে কুকিং সেটের কালেকশন দেখার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন দুই হাজার পঁচিশের যে লেটেস্ট মডেলটা আছে কিয়ামের, এই কুকিং সেটটি এখানে অ্যাভেলেবেল আছে। তো চলুন এই কুকিং সেট কি থাকছে, কত পিস থাকছে এবং সাথে কোনো গিফট আছে কিনা সবকিছু সম্পর্কে বিস্তারিত জেনে আসি। আর এই প্রোডাক্টগুলো দেখতে দেখতে আপনি যদি আমার চ্যানেলে নতুন ভিউয়ার হয়ে থাকেন অথবা চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকে আমরা কথা বলবো হৃদয় ভাইয়ের সাথে। আসলাম ভাই, কেমন আছেন?
এই তো ভাই আছে আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি ভাই ভালো আছি। ভাই আপনার তো নতুন কুকিং সেট নিয়ে এসেছেন।
তো ভাই আজকে সবচাইতে বড় কুকিং সেট দাম, সবচাইতে বড় যেটা বারো পিসের, যেটা মানে ছোট ফ্যামিলি থেকে বড় ফ্যামিলি, মানে একটা কিনলে আর কিনতে হবে না এরকম একটা সেট।
জি, মানে এই বারো পিস কিনলে আর কিছুই লাগবে না,
বারো পিস, বারো পিস কিনলে সাত পিস গিফট, সাত পিস সাথে গিফট, কোনো কথা নেই।
সাত পিস সাথে গিফটও দিচ্ছেন। জি, আগে বারো পিসের মধ্যে কি কি থাকছে এটা আগে দেখে নেই।
বারো পিসের ভিতরে কি কি থাকতে হয় ভাই সেটাই দেখাইতেছি, দেখেন।
জি।
প্রথমে ভাই শুরু করি যেটা আপনি মিল পেন, এটা কিন্তু বিশ সিএম, এটা কিন্তু পুরোটাই সিরামিক কোটিং, ভিতরে আঠারো সিএম আসতে, এখন বড়।
জি, বিশ সিএম। জি, আগে তো আঠারো আঠারো সিএম থাকতো।
আর এটা কিন্তু পুরাটাই আপনার ইন্ডাকশন বেস করা, ঠিক আছে?
জি জি,
আপনার যে কোনো চুলায়, পৃথিবীর যে কোনো চুলায় রান্না করতে পারবেন। আর এটাতে এইখানে দেখেন ভাই, হ্যাঁ eighty five percent oil saving, হ্যাঁ মানে যেটা তেল ওটা আপনার লাগবে না, একবারে তেল ছাড়া করতে পারবেন।
জি
আপনি যদি হাতে না নিয়ে দেখেন ভাই তাহলে বুঝবেন না যে এটা কতটা অয়েল ফ্রি।
জি,
এটার সাথে একটা ঢাকনা পাইতেছেন ভাই, ম্যাচিং ঢাকনা।
ঢাকনা পড়ে গেলে ভাঙবে না তো?
এই যে ভাই দেখেন, দেখছেন ভাই, পড়ে গেলে ভাঙলে আপনার যদিও ভাঙে তারপরও পাওয়া যায় এগুলা, হ্যাঁ যদিও মানে টেম্পার গ্লাস তো এগুলা, এটা সহজে ভাঙার কোনো ভয় নেই।
জি জি জি
হ্যাঁ আর যদি ভাঙে, হ্যাঁ ফাইলা দেয়, এই যে দেখ এগুলো সারাদিনে বাইরে ভাঙবো না ভাই।
জি, আপনি তো ফেলে দেখালেনই। জি
এটা হলো একটা থাকবে বিশ সিএম এর মিল পেন, যেটাতে চা, দুধ, কফি, বাচ্চার খিচুড়ি টিচুড়ি সবই করতে পারবেন একটাতে।
জি,
আর সকালে ভাই রুটি বানানোর সবচেয়ে ঝামেলা, কিছু পাওয়া যায় না ভাই। অনেকে আছে তেল ছাড়া খাইতে চায়, তেল ছাড়া ডিম, অনেকে গ্যাস্ট্রিকের সমস্যা ভাই। এই জন্য ভাই একবারে তেল ছাড়া করতে পারবেন এরকম একটা সিরামিক কি আমি তাওয়া নিয়ে আসছি, যেটা দোসা তাওয়া।
দোসা তাওয়া, জি
এটাতে ভাজাভাজিও করতে পারবেন, একটু চাইলে যে একটু ঝোল ঝোল রাখেন এটাও করতে পারবেন, কারণ এটা দোসা একটু ওচা যেটা।
জি,
হ্যাঁ এটা আছে ভাই ছাব্বিশ সিএম, হ্যাঁ ছাব্বিশ সেন্টিমিটার।
ছাব্বিশ সিএম এর। জি
এগুলো সিঙ্গেলও নিতে পারবেন ভাই। হ্যাঁ এটা হলো ছাব্বিশ সেন্টিমিটার সেটের থেকে বলতেছে।
জি,
আর এটা হলো ভাই ফ্রাই প্যান, চব্বিশ সেন্টিমিটার ফ্রাই প্যান, এক মানে একশো পার্সেন্ট অয়েল ফ্রি। এই সেভেন লেয়ার, এই দেখেন এখানে দেওয়া আছে seven layer Ceramic.
জি, seven layer.
হ্যাঁ এক বছরের রিপ্লেস গ্যারান্টি ফুটা ফাটার। এখানে দেখেন ভাই এটা কি আমের সর্ব মানে সবগুলাতেই ইন্ডাকশন বেস করা থাকবে এবং কি লেখা থাকবে পৃথিবীর যে কোনো চুলায় চলবে। এই দেখেন কি আম খোদাই করে লেখা আছে, ইন্ডাকশন, ইনফ্রারেড, লাকড়ি চুলা, গ্যাসের চুলা, এভরিথিং, যে কোনো চুলায় রান্না করতে পারবেন।
জি,
এটা থাকবে একটা চব্বিশ সিএম ভাই।
চব্বিশ সিএম এর থাকবে।
এটাতে আপনার একটু রোস্ট করলেন ধরেন, তারপর রুটি ভাজলেন, মাছ ভাজলেন, ফ্রাই করলেন, সবই করতে পারবেন কিন্তু এটাতে ভাই।
জি,
এটা হচ্ছে চব্বিশ সিএম এর ফ্রাই প্যানটা। তো এখানে আছে ভাই গোস রান্না করার, গোস বলেন খিচুড়ি বলেন সবই করতে পারবেন। একটা কড়াই, এটার কড়াইয়ের সাইজটা হলো চব্বিশ সেন্টিমিটার ভাই।
জি, এটাও কিন্তু জি
হ্যাঁ, এটাও কিন্তু ইন্ডাকশন বেস করা। আর এগুলা কিন্তু ডাবল রিপিট ভাই, এখানে দেন ডাবল রিপিট করা। হ্যাঁ, ডাবল হাতলটা দেখেন কত সুন্দর ভাই।
মানে খুলবে না সহজে। জি
হ্যাঁ, এটার এই ম্যাচিং নব, নবটাও কিন্তু ম্যাচিং, এগুলা কিন্তু ভাঙা ফাটার কোনো ভয় নেই ভাই। এটা হবে চব্বিশ সিএম। আরেকটু বড় দেখেন, এটা হচ্ছে আঠাইশ সিএম কড়াই। যারা একটু মনে হয় বেশি রান্না করতে হবে, মেহমান আসছে, তখন কি করবে, অন্য জায়গায় যাইতে হবে, তার কোনো প্রয়োজন নেই ভাই। একটা নেবেন, একটা সেট নেবেন, আর কিছু কিনতে হইব না ভাই।
জি,
এটা হলো আঠাইশ সেন্টিমিটারের কড়াই। হ্যাঁ, এটা তো আর ভাই কিছু বলতে হইব না, কারণ একটা দেখাইলেই মানুষ সব বুঝে ভাই। এটাও কিন্তু ইন্ডাকশন বেস করা এবং কি খোদাই করে লেখা আছে ভাই। এটা হইলো আপনার ডিজাইন বাই ইটালি। হ্যাঁ, ডিজাইনটা করছে ইটালিয়ান, কিন্তু খুবই স্মুথ।
জি,
আপনি যখন হাতে নেবেন তখনই মনে করবেন যে এটা কতটা অয়েল ফ্রি হইতে পারে। রান্না করার পর আরো বেশি বুঝবেন ভাই।
সবগুলা কিন্তু ভিউয়ার্স দেখতে পাচ্ছেন একই সেম কোয়ালিটির প্রোডাক্ট কিন্তু।
হ্যাঁ, তারপরে সসপ্যানের দিকে আসি ভাই।
জি,
এটাতে যদি পোলাও রান্না করেন তো দেড় কেজি, দেড় কেজি পোলাও।
দেড় কেজি পোলাও রান্না করা যাবে।
এটা কিন্তু ছাব্বিশ সেন্টিমিটার ভাই।
জি
এই দেখেন, এখানে আমার মুখের কথা এখানে লেখা আছে ছাব্বিশ।
জি, এবং এটা কিন্তু অনেক ডিপ।
হ্যাঁ, এটা কিন্তু ডিপ, এটা কিন্তু ছয় আপনার ছয় ইঞ্চি ডিপ ভাই বলে যেটার। হ্যাঁ, ছয় ইঞ্চি ডিপ।
জি
এটা এই যে দেখেন, এই যে এখানে লেখা আছে ভাই। হ্যাঁ, ইলেকট্রিক চুলা, লাকড়ি চুলা, গ্যাসের চুলা, সব চুলাই ব্যবহার করতে পারবেন পৃথিবীর যে কোনো চুলায়। আর এখন কিন্তু এগুলা ছাড়া চলে না ভাই, কারণ সবারই বাসায় ইন্ডাকশন চুলা থাকে।
জি,
আর এটাও কিন্তু ডাবল রিপিট করা। হ্যাঁ, ভাত পাকাইলে দেড় কেজি, আর যদি কি মাংস রান্না করেন তো তিন কেজি ভাই।
জি, তিন কেজি মাংস রান্না করা যাবে।
হ্যাঁ, তিন কেজি।
জি
এটাও কিন্তু সবগুলারই কিন্তু ফুটা ফাটার গ্যারান্টি আছে এক বছরে ভাই, কোম্পানি রিপ্লেস গ্যারান্টি থাকবে।
জি, ভিউয়ার্স সবগুলোরই এক বছরের গ্যারান্টি পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, তো এটা দেখাইলাম ভাই একটা, যার সবচেয়ে বড় সাইজ যেটা তিরিশ সেন্টিমিটার ভাই, তিরিশ সেন্টিমিটার ভাই।
জি, তিরিশ সেন্টিমিটার ভিউয়ার্স দেখতে পাচ্ছেন।
দেখেন সাইজটা দেখ ভাই, যাদের মেহমান আসছে বেশি, আমি কোথায় যাবেন, এই একটা সেট নেবেন আর কিনতে হইব না।
জি জি
সেট একটা হইলে আর কোথাও যাইতে হইব না ভাই আপনার। এই এটা নামান ওটা নামান, স্টিল মিস্টিল ভাই কত কিছু ঝামেলা, এগুলো পুরো লাগবে না, খাবারও লাগবে না, কালো হবে না ভাই, তেলও লাগবে না এত বেশি। হ্যাঁ, অল্প তেলে মানে সাশ্রয়, তেল সাশ্রয় যেটা বলে ভাই, ঠিক আছে।
জি,
এটা কিন্তু তিরিশ সেন্টিমিটার, সবচেয়ে বিগ সাইজ, সবচেয়ে বিগ সাইজ।
সবচেয়ে বিগ সাইজ ভিউয়ার্স দেখতে পাচ্ছেন। এটার মধ্যে কত কেজির চাল রান্না করতে হবে?
আপনি যদি পোলাও রান্না করেন, চাউল রান্না করেন তো আড়াই কেজি, আর যদি মাংস রান্না করেন চার কেজি, সাড়ে চার কেজি।
জি, বাহ, অনেক বড় কিন্তু এটা।
এটা হলো বিগ সাইজ ভাই, একবার বিগ সাইজ। হ্যাঁ, এটাও কিন্তু ভাই আমার মুখের কথা না, এই যে দেখেন এখানে ইন্ডাকশন বেস করা, যে কোনো চুলায়, পৃথিবীর যে কোনো চুলায় রান্না করতে পারবেন, এক বছর রিপ্লেস, ফোটা ফাটার গ্যারান্টি আছে।
জি, তিরিশ সিএম।
এটা থাকবে তিরিশ সিএম ভাই। হ্যাঁ, তো আপনার তিরিশ এই বারো পিসের সাথে যে সাত পিস গিফট ভাই, এটা দেখবেন না, এই যে চারটা মাজনি, বালিশ মাজনি।
জি জি, চারটা মাজনি পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স।
হ্যাঁ, একটা মাজনি পাবেন চারটা, আর এখানে চামিচ পাবেন দুইটা কাঠ আর একটা সিলিকনের, যে এগুলোর সাথে অন্য কিছু আর ব্যবহারও করতে হবে না।
জি, বাহ, জি
আপনি ধুইবেন, রান্না করবেন, সবই এটা দিয়ে হবে। একটা সেট নেবেন, আর এক্সট্রা বাইরে থেকে কিছু কিনতে হইব না ভাই।
জি
তো ভাই এই বারো পিসের সেটটা যারা নেবেন বারো পিসের সেটটা যারা নেবেন, আমরা বেশি, আমাদের আরো কিন্তু পূর্বে আরো অনেক ভিডিও আছে, এগারো হাজার পাঁচশো এগারো হাজার আটশো টাকা ভিডিও আছে, কিন্তু আমরা ধামাকা একটা অফার দিতেছি।
জি, জি,
এই অফারটা কিছুদিনের জন্য থাকবে, এটা থাকবে ডেলিভারি চার্জটাও কিন্তু ফ্রি থাকবে ভাই।
ডেলিভারি চার্জও ফ্রি থাকছে সাথে,
বারো পিস কিনলে সাত পিস গিফট, মাত্র নয় হাজার পাঁচশো টাকা, delivery Charge free.
নয় হাজার পাঁচশো, সাথে delivery charge free. জি
এই সাত মানে এই বারো পিস, এক পিস, দুই পিস, তিন পিস, চার পিস, পাঁচ পিস, হ্যাঁ পাঁচ পাঁচ দশ, এই দুই হচ্ছে বারো, ঠিক আছে?
জি,
ডাকনা সহ, এটা কিন্তু কাউন্ট হয় ডাকনা সহ ভাই, সাত পিস গিফট।
ঢাকনা সহ, জি ঢাকনা সহ কাউন্ট। জি
যদি সেট এই বারো পিসের সেট কিনেন তাহলে ডেলিভারি চার্জটা ফ্রি একদম।
জি
আর যারা সিঙ্গেল নিতে চান ভাই, হ্যাঁ যারা শুধু সিঙ্গেল সেভেন পিস নিতে চান, এই যে দেখেন এক দুই তিন চার, এটা হলো সেভেন পিস, মাত্র আটত্রিশশো টাকা অফার প্রাইস।
জি, সেভেন আটত্রিশশো টাকা সেভেন পিস, মানে নিচের তিনটা ছাড়া উপরের গুলা।
এটা এই যে এই দুইটা ছাড়া এক দুই তিন চার সেভেন পিস ভাই।
জি জি
এই যে এখানে দেখেন ভাই এক দুই তিন চার, হ্যাঁ ছাব্বিশ সিএম ক্যাসারোল, বিশ সিএম মিল প্যান, চব্বিশ সিএম কড়াই, চব্বিশ সিএম ফ্রাই প্যান, ঠিক আছে?
জি,
এটা যদি নেন দাম থাকবে আটত্রিশশো টাকা।
আটত্রিশশো টাকা,
আর যদি সিঙ্গেল তাওয়া নিতে চান তাওয়াও নিতে পারবেন সিঙ্গেল, মাত্র চোদ্দশো টাকা, মাত্র চোদ্দশো টাকা।
চোদ্দশো টাকায় তাও পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, আর যারা বলেন ভাই সিঙ্গেল কড়াই নিতে চান, এই যে কড়াই নিতে পারবেন, কড়াই যদি নিতে চান নিতে পারবেন, মাত্র দাম থাকবে বাইশশো টাকা।
জি, এটা কয় সিএম এর?
এটা হচ্ছে আঠাইশ সিএম, মাত্র বাইশশো টাকা।
আঠাশ সিএম এর, বাইশশো টাকা।
হ্যাঁ, তো হ্যাঁ সিঙ্গেলও নিতে পারবেন।
জি, মানে চাইলে কেউ আপনার সিঙ্গেল সিঙ্গেলও নিতে পারবে।
আর এই যে বড় সসপ্যানটাও নিতে পারবেন সিঙ্গেল, ঠিক আছে ভাই, দাম থাকবে মাত্র ছাব্বিশশো টাকা।
জি জি ভাই, আপনারা যদি সিঙ্গেল নেন সাথে কিন্তু কোনো গিফট থাকবে না এবং আপনার ডেলিভারি চার্জও ফ্রি থাকবে না।
সিঙ্গেল নেন সিঙ্গেলও দিতে পারবে, হ্যাঁ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে না,
শুধুমাত্র বারো পিস, সাথে যেই সাত পিস গিফট আছে এটা আপনারা ডেলিভারি চার্জ ফ্রি পাবেন।
ও ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন, সাত পিস গিফটও পাবেন।
জি
তো ভাই আমাদের লোকেশনে আসার ঠিকানাটা হলো শাকিল ক্রোকারিজ, চুয়ান্ন একশো তেত্রিশ নাম্বার দোকান।
জি জি
এগুলো হলো আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার। অনেক সময় নেটওয়ার্কের সমস্যা থাকে, আমাদের ইমো হোয়াটসঅ্যাপে কল দিলে সহজে পাবেন ভাই।
জি
নিউ মার্কেট সিটি কমপ্লেক্সের নিচতলায়, একবারে গ্রাউন্ড ফ্লোর যেটা বলে, নিচতলায় ক্যাপসুল লিফটের পাশে, আর একটা হলো দ্বিতীয় স্কালেটের পাশে পিছনে আর কি।
জি, আর একটু যদি বা ডেলিভারি প্রসেসটা শেয়ার করতেন।
ভাই যদি ঢাকার বাইরে নিতে চান অবশ্যই পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে, আর ঢাকার ভিতরে নিলে ফুল ক্যাশ অন ডেলিভারি।
জি জি, ধন্যবাদ হৃদয় ভাই আপনার এই সুন্দর প্রোডাক্টগুলো আমার চ্যানেলে ভিউয়ারদের সাথে শেয়ার করার জন্য। ভিউয়ার্স, আপনারা চাইলে সরাসরি দোকানে এসে অথবা ভিডিও কলের মাধ্যমে দেখে এই প্রোডাক্টগুলি সংগ্রহ করতে পারেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাইক শেয়ার কমেন্টে পাশে থাকবেন, আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।